হ্যাঁ ভাই, কিভাবে পাওয়া গেছে কিছু ভাই?
স্থানীয় যেমনটি বলছিলেন, এখন থেকে আধা ঘন্টা আগে কিন্তু অগ্নিকাণ্ড ভাবে আমরা এখন আসলে কিভাবে এই ভবনে আগুন লেগেছে।
এই সব কি সব বালাম্বো এখানে ভাই? সব বালাম্বো এখানে? জি ভাই, সব কি বালাম্বো এখানে? হ্যাঁ হ্যাঁ, ভিতরে কি আছে ভাই? মানে ভিতরে কি কি সব বই বলেন তো?
আগুন বলতে এখন আগুন থাকলে তো কাজ করা লাগবে।
পুরনো সব বই। আচ্ছা, আমরা একটু জানতে
এই আছে, জায়গা আছে।
চাচ্ছিলাম যে ভিতরে কি পরিমাণ বই আছে,
বই তো আমরা আন্দাজে বলতে আনুমানিকভাবে বলতে পারবো না কি পরিমাণ বই আছে।
পুড়ে গেছে কেমন ধরা যায়?
এখন আগুন নিবানোর শেষে বা অন্ধকার দেখতেই পাচ্ছেন যে অন্ধকার, এটা মানে আলো ছাড়া তো আর মানে দেখা যাচ্ছে না।
জি,
আমরা কাজ করতেছি, লাইট ধরে ধরে যে কাজ করতেছি, তো হয়তো বা মানে আলো থাকলে বা দিনে বোঝা যাবে আসলে কি পরিমাণ বই আছে বা কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে।
আর বা কিভাবে ধরছে এটা বোঝা যাচ্ছে না।
না, আমরা এখন পর্যন্ত এটা নিশ্চিত না যে কিভাবে আগুনটা ধরছে।
এইটা কি খোলা? এই গেট খোলা থাকে? এটা বন্ধ থাকে না?
যেহেতু বন্ধ আছে, চারিদিকে দরজা বন্ধ, কিভাবে ধরছে এটা তদন্ত সাপেক্ষে হয়তো বা
আসলে স্যার কয়টার দিকে আগুনটা ধরেছে জানেন নাকি? আপনার মেসেজটা কখন পাইছেন
হয়তো মেসেজ পাওয়ার সাথে সাথেই চলে আসছি।
এর ভিতরে যাওয়া না কিভাবে?
স্যার? এর ভিতরে আপনার তো আবার আপনার কিন্তু কাজ করছে
যে আমরা শুধু যশোর সদর ফায়ার স্টেশন কাজ করছি, আমাদের দুইটাই গাড়ি আছে।
স্যার। আগুনের সূত্রপাত কি, এটা কি?
আগুনের সূত্রপাত যেহেতু বদ্ধ ঘর, এখানে বলা যাচ্ছে না, তদন্ত সাপেক্ষে বলা যেতে পারে।
দর্শক, আপনারা যেমনটা বাবুল ভাই আছে যে আমরা কিন্তু ফায়ার সার্ভিসের
এর ভিতরে বন্ধ না সব?